সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। নয়ন কেমন আছো বলো, কেমন আছো? আমি তো বিন্দাস। হুম আছি তো। খুব কিউট লাগছে আজকে তোমাকে। কি বলো তো নয়ন, বলি না আমার মুখের হাসিটা আমার খুব প্রিয়, থাকতে চায় না যদিও বা, হাসলে আমাকে একটু তাও ভালো লাগে, কিন্তু হাসিটা খুব চঞ্চল চলে যায়। मेरे प्यारी ऋषि लाल बानी, thank you so much मेरे लाइफ पर ज्वाइन करने के लिए। कैसे हो आप? सुपर से भी ऊपर है मेरे sweet जान। Thank you, thank you so much. কেমন আছো মারুফ? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভ আসার জন্য অনেক ভালোবাসা। রেড লিপস সুইট হাসি মেরি sweet, thank you Rishi ji, thank you so much. আপনি খাওয়া দাওয়া? হ্যাঁ গো খেয়েছি, তুমি খেয়েছো মারুফ? কি খেলে? নয়ন চলে গেলে নাকি? मैं अच्छा हूँ मेरे प्यारी। খানা খায়া আপনি ঋষিজি? আমিও ভালো আছি। না বলো নয়ন, কি খেলে? तुम कैसी हो? मैं अच्छी हूँ ऋषि जी, मैं अच्छी हूँ। বেরি বাহ দারুণ। আমার নাম বেবি। Good night. বাবা এসে good night, good night. Thank you so much লাইভে জয়েন করার জন্য। तुम कहाँ से हो? मैं कलकत्ता से हूँ ऋषि जी, आप कहाँ से हो? আপনার বাড়ির সবাই কেমন আছেন? বাড়ির সবাই ভালো আছে গো।
আপনার গলা এখন কেমন আছে? আগে থেকে বেটার আছে। Thank you মারুফ এতটা কেয়ার দেখানোর জন্য। मैं राजस्थान से देख रहा हूँ। Thank you, बहुत सारा प्यार आपको ऋषि जी। आपके घर पे कौन कौन है? বললে না তো নয়ন কি খেলে? मैं हूँ मेरा प्यारी सूरज जानो तुम हो। কে কে লাভ ওড়াচ্ছে সামনে এসো। আবার এত লাইক কোথা থেকে হচ্ছে? কারা এত লাইক করছে?
মাছের ঘন্ট, ডাল, কাঁকরোল ভাজা। বাহ, মাছের ঘন্ট। হাই আকাশ, কেমন আছো বলো? লাইভ আসার জন্য অনেক ভালোবাসা। তুমি কি খেলে? আমি খেলাম ডাল আর একটা সবজি কচু টচু ছিল, আর কিছু না গো। তোমার মতো এত পদ হয়নি। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। শব্দ নেই, শুনতে পাচ্ছ না আমার কথা? ऋषि जी ऐसा मत बोलो, नहीं तो रुको, नहीं तो जा सकते हो आप। তোমার গলার আওয়াজটা কেমন যেন শোনাচ্ছে। আমার গলার আওয়াজটা ভালো না গো আকাশ শেখ। সরি। हाँ, ऐसी मत बातें मत बोलो ऋषि जी, मुझे अच्छा नहीं लगता है। সেটা বলিনি, কিন্তু মনে হচ্ছে ঠান্ডা লাগা ভাব আছে। ঠান্ডা তো আমার সারা জীবনই সঙ্গে সাথী, বুঝলে আকাশ। অ্যাকচুয়ালি গলাটাই আমার অনেক প্রবলেম হয়েছে, গলার ভয়েসটা ঠিকই হচ্ছে না কিছুতেই। এত লাইক করছে কারা, এটাই তো বুঝতে পারছি না।
तुमने मुझे हाँ हाँ, लेकिन आप ऐसा ऐसे बातें नहीं करना। हाँ ऋषि जी। হ্যাঁ, কিসের জন্য যে হ্যাঁ বললে এটাই ভুলে গেলাম আমি, আমার মাথা গেছে। আমার বনুকে কোথাও দেখেছো নয়ন? ओके मेरी मेरा नाम जूली है, मुझे जूली बोल के पुकारो ऋषि जी। কবরে মাটি না হয় চিতায় ছাই, সেখানে মানুষের অন্তিম ঠাঁই, তবুও করে অহংকার রূপের না হয় টাকার। একদম আকাশ। কেমন আছো জুলি? ভালো আছি মুরলীধর দাদা ভাই, তুমি কেমন আছো? লাইভ আসার জন্য অনেক অনেক ভালোবাসা। ওকে জুলি সুইট দোস্ত, thank you, thank you Rishi ji, thank you so much. আমি খুব ভালো আছি। আচ্ছা, রাতে কি খেলে? ডিনার হয়েছে? হ্যাঁ গো, ডিনার হয়েছে। खाना खा लिया मेरी प्यारी स्वीट जूली? हाँ, खाना खा लिया, आपने खाया?
এখন ডিনার করছি। বাবা, এত রাতে? ও তো রাজশাহীতেই হবে এখন। সেটাই তো। আসছি, বাই, গুড নাইট, ভালো থাকবে জুলি। চলে যাচ্ছ? ঠিক আছে, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা। मैं तो तुमको देख तो मेरे पेट भर गया, पेट भर गया। ऐसा नहीं होता है ऋषि जी। আমাদের এখানে মেলা হচ্ছে, একটু গিয়েছিলাম, তাই এখন ডিনার করছি। কিসের মেলা গো? तुमने खाना खाया तो मेरा पेट में आ गया। ऐसा नहीं होता है, ये सिर्फ कहने की बात है। তারাকালী মেলা, ও আচ্ছা। যাওয়ার আগে একটা কথা বলে যায়, তুমি খুব সুন্দর। অনেক অনেক ভালোবাসা আকাশে। সুন্দর কিনা জানি না, তবে সুন্দর একটা মন আছে এটুকু বলতে পারি। এটা কার তোমার? হ্যাঁ গো মুরলীধর দাদা, আর কোথায় যাবে?
মানুষ ফিজিক্যালি বাড়িতে থাকে বা নিজের জেলায় থাকে বা নিজের শহরে থাকে, মেন্টালি তো অনেক জায়গায় থাকতে পারে। নয়ন, আরে কোথায় ছিল জুলি? ওরে বাবা, এতদিন পর নুরুল দাদা কেমন আছো? অনেক দিন পর খুব খুশি হলাম গো তোমাকে দেখে। কেমন আছো আগে বলো। এই मैं सच में खाता हूँ, तुम जैसे मुझे प्यारी स्वीट दोस्त मिल गया तो मेरा पेट भर गया। Thank you, thank you Rishi ji. আপনার হাতে ঘড়িতে কয়টা বাজে? আমার হাতে ঘড়িতে বাজে হচ্ছে বারো, বারোটা বাইশ বাজে। বুঝলে মারুফ, ভালো আছি। বাবা, তোমাকে যে আমি কবে ব্লু দিয়েছিলাম সেটাই ভুলে গেছি। অনেক অনেক ভালোবাসা নুরুল, অনেকদিন পর এলে ভুলে যাওনি, এটাই অনেক বড় বিষয়। তো ভালো লাগলো। বাড়িতে সবাই কেমন আছে নুরুলদা? ওটা তো আগের দিনকে ভেবেছিলাম যে তোমার মনটা অনেক বড়, এটা গর্ব করে বলতে পারি গো আকাশ। সুন্দর একটা মনের অধিকারী আমি। তো রূপগুণ তো, রূপ তো খুবই সাময়িক, আজ আছে কাল থাকবে না, কিন্তু গুণটা থেকে যায় চিরকাল। তো আমি নিজেরটা নিজেই বলছি, কারোর বলার অপেক্ষা করি না। আমার আমার মনে কারোর প্রতি কোনো হিংসা নেই, কোনো প্রবলেম নেই কাউকে নিয়ে, বা যতটা মানুষকে ভালো, মানে মানুষের ভালোটাই ভাবি, তো এটাতেই আমি অনেক হ্যাপি। तुम बहुत प्यारी स्वीट दोस्त मिल गई हो मुझे। अच्छी बात है ऋषि जी, अच्छा लगा मुझे। চলি তুই যাবি কোথায়? আপনাকে কি ঠান্ডা লেগেছে? আপনার কাশি হচ্ছে? ঠান্ডা একটু মনে হচ্ছে, মনে হচ্ছে একটু ঠান্ডা লাগবে মনে হচ্ছে, লাগেনি এখনো। মারুফ, তোমার বাড়ি কোথায় বলেছিলে জানো? হাওড়াতে, তাই না? এই জন্য বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে গো নুরুলদা, সব সুস্থ আছে। তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? রাতে খেলে? সারা জীবন এমনটাই থেকো তুমি। হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। অনেকে বদলে যায়, তো ভবিষ্যতে কী হবে জানি না গো, খুব ইয়ে করে কিছু বলা যায় না। কিন্তু আমার মনের ইচ্ছা আমি যেন এমনই থাকি। আমি বদলে গেলে আমি নিজেই কষ্ট পাবো। আর আকাশ, আমাকে বোঝার জন্য তোমাকে অনেক ভালো।
হ্যাঁ তা ঠিক জুলি। হুম। হ্যাঁ। তুমি ভুলে যেতে পারো, যেতে পারো ভালো। तुम मिल गई तो समझो मुझे जन्नत मिल गई। बहुत बड़ी बात कह दी आपने। মা কেমন আছে? মা একদম সুস্থ গো, কোনো তেমন কোনো সমস্যা নেই। এতদিন কোথায় ছিল তুমি? কোন ভাষায় কথা বলছো নুরুলদা? এটা কি ভাষা গো? এতদিন বেশ বেশ কিছুদিন ছিলাম না ইউটিউবে, কিন্তু এই কিছুদিন থেকে তো ইউটিউবে আবার সে আগের মতো অ্যাক্টিভ আছি গো নুরুলদা। ভুলে যাওনি, আমাকে মনে রেখেছে, এটাই আমার কাছে অনেক নুরুলদা। আমার বাড়ি হাওড়া জেলা। হুম, মনে আছে, এই জন্য তো বললাম। কেমন আছে জুলি? অনেক অনেক ভালোবাসা পূর্ণিমাদি, অনেকদিন পর তুমি এলে, আমার সৌভাগ্য তুমি আমার লাইভে এসছো। বলো কেমন আছো, শরীর কেমন আছে তোমার? কাল খুব দুঃখ করেছিলাম যে লাইভে অনেক অনেক ভিউজ হয়েছিল, অনেক নতুন নতুন মানুষ এসেছিল, কিন্তু আমার পুরনো মানুষজন হাতে গোনে দু চারটে ছিল। খুব দুঃখ লাগছিল। আজকে সব একদম মানে প্রথমের দিকের মানুষজন সব আসছে, বেশ ভালো লাগছে আমার। তুম মেরি সচ্চি প্যারি সুইট দোস্ত। Thank you ঋষিজি। নিঃশব্দ রাতের অন্ধকার ভেদি ছুটে আসে এক ভয়ানক আর্তনাদ। কি করুণ আকুতি, অযুত যন্ত্রণা শব্দহীন ঘূর্ণিপাকের আবর্তে ভেসে চলে ভরহীন এক অবস্থিত আমি। কিছুই বুঝলাম না, খুব কঠিন কঠিন কথা। কালকে এসেছিলাম। কখন? কমেন্ট করোনি কেন? তোমার দুই দিদি, বাবা দাদা এসছে। আজকে কি আমার কপাল ফিরে গেল নাকি? আজকে লটারি কাটা দরকার ছিল। কেমন আছো দাদা? অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। অনেকদিন পর মনে হলো ফ্যামিলির লোকজন সব এসছে। আজকে বুনু এসে আসলে খুব খুশি হতো, সবার কথা বলে। তোর কথা শুনে চলে গেছি, কমেন্ট করে নি। কেন একটা তো কমেন্ট করতে পারতে পূর্ণিমা দি, আমি খুশি হয়ে যেতাম। তোমার শরীর কেমন আছে বলো?
শুধু কথা শুনতে আসো। বলো দাদা, কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছে? পিসিমণি কেমন আছে? লাইভে এতদিন না দেখে অনেক দিক দিয়ে খোঁজ। হ্যাঁ, সব পুরোনো মানুষজন এসছে গো। নুরুলদা তুমিও অনেক পুরনো, আর বাকিরাও অনেক পুরনো। আজকে খুব ভালো লাগলো। লুকিয়ে লুকিয়ে। ভালো, বাড়ির সবাই ভালো। আমি আগের দিন কালকেই গতকালকেই লাইভ করেছি, আমিও লাইভ অন করেছি, আর দাদা দেখি লাইভে নোটিফিকেশান এলো। তো আমি ভাবলাম আমি লাইভটা অন না করলে একটু গল্প করতে যেতাম। পরে দেখলাম পরে দেখলাম খুবই অল্প সময়। ভাই কেমন আছো? তোমার বাড়ির কি খবর? বাড়ির আর বলো না, কিছুটা কাজ করে থেমে আছি অনেক দিন থেকেই। সে কাজটা আবার পরে হবে, এখন আর করার মতো পরিস্থিতি নেই। আমার ঘরটা ঘরটা রেডি আছে, ঘরটা কমপ্লিট, আমি বাড়িতেই আছি এখন। तुम्हारी मेरी स्वीट दोस्ती भगवान ने बनाकर इस प्यारी धरती पे भेजा। একদম ঋষিজি, বেশ কোনো রকম কেটে যাচ্ছে। কাল তো মনে হয় খুব কম সময়ের জন্য লাইভ করেছিলে। মা কেমন আছে এখন? মা একদম সুস্থ, আমার থেকেও বেশি সুস্থ, উল্টো আমি অসুস্থ। আমার লাইভ কেটে দিয়েছিল মনে হয় খুব তাড়াতাড়ি, দু পাঁচ মিনিট। তাহলে আমরা নতুন লোকেরা চলে যাই? একদমই না, পুরনো সবাই এসছে আমার খুশি হয়েছে, তাই বলে কি নতুনদের গুরুত্ব নেই? একদম চলে যেও না, থাকো। কেমন আছো দিদি? না না থাকে, ভালো আছি দিদি ভাই। হ্যাঁ ভালো আছি ভাই। একজনকে বলতে নৌসে অনেক কথা বললো। কে গো নুরুলদা? কি খাওয়া হলো? ডাল ভাত সবজি। তুমি কি খেলে দাদা? বিল্লু দাস গেলে এলে খুব খুশি হতো জানো, বিল্লু দা সবার কথা বলে। इस प्यारी स्वीट दोस्ती को तुम मत तोड़ना। नहीं नहीं ঋষিজি। কেনই বা বলো নুরুলদা, তোমাকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার কথা কোথাও বলবে না, বুঝলে নুরুলদা? যে যার মতো ভালো থাকবে, যে যার মতো চলবে। এখানে কাজের জায়গা, সবাই কাজ করতে এসছি। প্লিজ কারোর সাথে কারোর কথা বলো না, তোমার হাত জোর মানে এটা রিকোয়েস্ট করছি।
অনেকদিন পর নুরুলদা দেখলাম লাইভ। এ মায়াবী বন্ধু আমার, কেমন আছো বলো? কি মিষ্টি লাগছে তোমাকে এই পিকটাতে। এটা নয়নও বললো। অনেক অনেক ভালোবাসা সুমন বন্ধু। আজকে আমার পরিবারের পুরনো মানুষজনগুলো এসছে গো, আমি একটু বেশিই খুশি। আমি লুচি কাবলি ছোলা তরকারি কি জুলি কোনো অন্য আইডি নিয়ে লাইফে আসে। তুমি কার কথা বলছো বলো তো? ওই নামে দুজন আছে আমার চেনা। কার কথা বলছো নুরুলদা? গলাটাও অনেক ক্লিয়ার বন্ধু। কালকে তাও একটু ভালো ছিল, আজকে আবার মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। আপনি আজকে সারাদিন কি কাজ করলেন? আজকে কাজ খুব কমই করেছি গো। আচ্ছা নয়ন আছো? কথা বলো। দেখো আমার সব পুরোনো ফ্যামিলির মেম্বার্সরা এসছে। লাইক ডান কর দিয়া, thank you, thank you so much Rishi ji.